আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। Islam এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা মানুষের জীবনের প্রতিটি দিকের জন্য নির্দেশনা প্রদান করে। এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেওয়া হল। ১. তাওহীদ, আল্লাহর একত্ববাদ। ইসলামের মূল শিক্ষা হল একমাত্র আল্লাহই উপাসনার যোগ্য। এই বিশ্বাস মানুষকে শিরক থেকে রক্ষা করে এবং জীবনে একটি স্পষ্ট লক্ষ্য প্রদান করে। ২. আখিরাতে বিশ্বাস। Islam শিক্ষা দেয় যে এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং মৃত্যুর পর প্রত্যেককে আল্লাহর সামনে উপস্থিত হয়ে তার কর্মের হিসাব দিতে হবে। ৩. ন্যায়বিচার। Islam সমাজে ও ব্যক্তিগত জীবনে ন্যায় প্রতিষ্ঠার ওপর জোর দেয়। এখানে কেউ আইনের ঊর্ধ্বে নয়। ৪. নৈতিকতা ও চরিত্র গঠন। সত্যবাদিতা, আমানতদারি, ধৈর্য, ক্ষমাশীলতা ও প্রতিশ্রুতি রক্ষা করার মতো নৈতিক গুণাবলীর প্রতি Islam গুরুত্ব দেয়। ৫. বিশ্বজনীন ভ্রাতৃত্ব। Islam সব মানুষকে সমান মনে করে এবং বর্ণ, ভাষা, জাতি বা জাতীয়তার ভিত্তিতে কোনো বিভেদ করে না। ৬. ইবাদতের ব্যবস্থা। নামাজ, রোজা, যাকাত ও হজ শুধু আত্মিক উন্নতি নয়, বরং সামাজিক সম্প্রীতিকেও উৎসাহিত করে। ৭. অধিকার ও কর্তব্য। Islam ব্যক্তিগত ও সামাজিক জীবনে অধিকার ও কর্তব্য নির্ধারণ করে। পিতা, মাতা, সন্তান, প্রতিবেশী ও অসহায়দের অধিকারকে বিশেষ গুরুত্ব দেয়। ৮. জ্ঞান অর্জনের গুরুত্ব। Islam জ্ঞান অর্জনকে ফরজ করেছে এবং মানুষকে চিন্তা ভাবনা ও গবেষণায় উৎসাহিত করে। ৯. সম্পূর্ণ জীবন ব্যবস্থা। Islam জীবনযাত্রার সকল ক্ষেত্র, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও নৈতিক দিকগুলোর জন্য সমাধান প্রদান করে। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান? তাহলে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।